আসসালামু আলাইকুম। বিকেলে চায়ের সাথে আমরা প্রতিদিনই মুখরোচক কিছু খেতে পছন্দ করি, আর সিম্পল আলু দিয়ে আপনারা যদি বাড়িতে কিছু বানাতে চান তাহলে আজকের এই সহজ সুন্দর রেসিপিটা দেখে নিতে পারেন। আমি এই আলুর রিংগুলো বানাতে আলুর যে পুরটা বানিয়েছি সেটা খেতে ভীষণ মজা হয়ে থাকে, খুব ঝটপট বানিয়ে নেওয়া যায়। চলুন তাহলে বানিয়ে ফেলি। তো প্রথমে আমি একটা বাটির মধ্যে এক কাপ ময়দা নিয়েছি, একদম ভরে ভরে, আপনারা আটাও দিতে পারেন। সামান্য একটু লবণ দিলাম। তারপরে এর মধ্যে দিচ্ছি এক চা চামচ চিনি, আপনারা চিনি নাও দিতে পারেন। সামান্য একটু কালো জিরা দিয়ে শুকনো উপকরণটা মিক্সড করে নিলাম। এখন আমি এর মধ্যে দিচ্ছি এক টেবিল চামচ তেল, আর তেলটাকে দিয়ে ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে ঘষে ঘষে মেশাতে হবে যাতে তেল আর ময়দা মিশে যেয়ে এরকম একটা ভেজা ভেজা ভাব হয়, আর এভাবে মুঠো পাকালে যাতে দলা পাকানো যায়। ঠিক তখনই আমি এখানে খুবই অল্প করে করে পানি অ্যাড করে দিয়ে একটা শক্ত খামির বানিয়ে নিচ্ছি। অবশ্যই আপনারা শক্ত করে খামিরটা বানিয়ে নেবেন। তো অল্প অল্প করে পানি দিয়ে খুব ভালো করে মথে নিচ্ছি। একবারই বেশি পানি দিবেন না, খুবই অল্প করে পানি দিয়ে শক্ত করে ডোটাকে বানিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন আমি অল্প অল্প করে পানি দিয়ে খুব ভালো করে ডোটাকে মথে নিচ্ছি। আর আমি যেহেতু এখানে চিনি ইউজ করেছি তাই কিন্তু চিনি থেকে একটু পানি বেরিয়ে যাবে, তাই আমি অনেকটা শক্ত করে খামিরটা মথে নিচ্ছি। দেখেন কতটা টাইট হয়েছে। আর খুব ভালো করে মথে নিচ্ছি। আপনি ডোটা যতটা শক্ত করে বানাবেন আপনার নাস্তাটা তত বেশি খাস্তা আর ডিজাইনটা তত বেশি সুন্দর হবে। তো আমি খুব ভালো করে মথে নিয়েছি। এখন আমি খামিরটাকে তিরিশ মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি। আপনারা চাইলে বিশ মিনিট পর্যন্ত ঢেকে রেখে দিতে পারেন বা তার থেকেও বেশি সময় ধরে এটা ঢেকে রেখে দিতে পারেন, তাতে কোনো সমস্যাই হবে না। তো একটা প্লেট দিয়ে আমি তিরিশ মিনিট ঢেকে রাখছি। এদিকে পুর বানিয়ে নিচ্ছি। আমি আলু সিদ্ধ করে নিয়েছি, খোসা ছাড়িয়েছি। তো আমি আলুটাকে ম্যাশ করে নিচ্ছি, আপনারা আপনাদের সুবিধা মতো ম্যাশ করে নেবেন। কিছুটা কাঁচা পেঁয়াজ কুচি দিয়েছি। তারপরে এখানে একটা শুকনা মরিচ নিয়েছি কয়েকটা, এগুলোকে আমি তেলে ভেজে তারপরে ক্র্যাশ করে নিচ্ছি। তো সামান্য একটু লবণ দিলাম। লবণের পরিমাণটা খুবই কম দিচ্ছি কারণ আমি এখানে বিট লবণ ইউজ করব। তো লবণটা দিয়ে মরিচটা ক্রাশ করে নিয়ে পেঁয়াজের সাথে মিশিয়ে নেওয়ার পর আবার কিছুটা লবণ, মানে বিট লবণ আর এই যে স্বাদে ম্যাজিক মশলাটা সেটার কিছুটা দিয়ে দিলাম, মানে এক চা চামচের মতো স্বাদে ম্যাজিক মশলাটা দিবেন ম্যাগির। তারপরে একটু ধনেপাতা কুচি দিলাম। এখন এই সব কিছুকে ভালো করে মিক্সড করে আমি আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। ম্যাগির স্বাদে ম্যাজিকের মশলাটা দিলে আলুর যে পুরটা বানিয়ে নিচ্ছি এটা খেতে ভীষণ মজা হয়ে থাকে। আপনারা ট্রাই করবেন এই স্বাদে ম্যাজিকের মশলাটা দেওয়ার জন্য। তো আমি হাত দিয়ে একটু ম্যাশ করে নেওয়ার পর এই যে চামচ দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি আর খুব ভালো করে মিক্সড করে এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আমার তিরিশ মিনিট হয়ে গিয়েছে, ডোটা কিন্তু অনেক সফট হয়ে গিয়েছে দেখেন। এখন আমি ডোটাকে এই বাটির মধ্যে কিছুটা মথে নিব, এতে করে ডোটা আরও অনেক বেশি সফট হয়ে যাবে। এখন এই ডো থেকে আমি ছোট ছোট করে খামির ছিঁড়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো করে খামিরটা কেটে নেবেন। আর দেখেন এটা কত টাইট হয়েছে যে আমাকে কিভাবে ছিঁড়ে নিতে হচ্ছে। অবশ্যই চেষ্টা করবেন খামিরটাকে শক্ত করে বানিয়ে নেওয়ার। তো আমরা সিঙ্গারার জন্য যেভাবে খামিরটা বানাই না ঠিক সেভাবে বানিয়ে নেবেন। একটা খামির আমি নিয়েছি, বাকিগুলো ঢেকে রেখে দিয়েছি। এখন আমি একটু বেলে নিচ্ছি। আর আপনারা এখানে ময়দা বা আটা ইউজ করবেন না, আপনারা একটু তেল দিয়ে এই রুটিটাকে বেলে নেবেন।
আর যেহেতু খামিরটা অনেকটা শক্ত, তো এই রুটিটাগুলো কিন্তু খুব বেশি গোল হবে না, একটু তেড়াবেঁকা টাইপের হবে। তো এরকম টেনে টেনে আমি সিঙ্গারা যেভাবে আমরা রুটি বেলি ওইভাবে টেনে টেনে রুটিটা বড় করে পাতলা করে বেলে নিয়েছি। এখন দেখেন এই যে এবড়ো থেবড়ো অবস্থাগুলো, এগুলোকে আমি সাইড থেকে কেটে একটা চারকোনা শেপ দিয়ে নিচ্ছি। তো এই নাস্তার জন্য রুটিগুলোকে চারকোনা শেপেই কেটে নিতে হবে। তো আমি দেখেন চারকোনা করে সাইডের যে এবড়ো থেবড়ো অংশগুলোকে সরিয়ে ফেলছি, আর এগুলো দিয়েও কিন্তু পরবর্তীতে আরও একটা রুটি বানিয়ে নেওয়া যাবে। তো রেখে দিয়েছি। আর যে পুরটা বানিয়েছি সেটা আমি হাত দিয়ে এরকম চিকন করে লম্বা করে রুটির শেষ মাথা পর্যন্ত দিয়ে তারপর দেখেন হাত দিয়ে রুটিটাকে ফোল্ড করে নিচ্ছি। আর অবশ্যই আপনারা রুটিটাকে পাতলা করে বেলে নেবেন, আমরা যেরকম বাড়িতে পাতলা রুটি বা পরোটা খেয়ে থাকি ঠিক সেভাবে। তো এভাবে একটু চেপে চেপে চিকন করে রোলটা করে নেবেন। তো দুটো ভাঁজ দিয়ে নিচের দিকে সেট করে দিবেন। তারপর আমি চাকতিটা একটু ঘুরিয়ে নিয়েছি। এখন একটা নাইফ দিয়ে আমি খুব সুন্দরভাবে কেটে নিব। তার আগে দেখেন রোলটাকে আমি আরেকটু সফট করে চিকন করে সেট করে নিলাম। এরপর দেখেন আমি কিভাবে কাটছি, একদম চিকন চিকন করে কেটে নিচ্ছি, কিন্তু পুরো রুটির শেষ মাথাটা আমি কেটে নিচ্ছি না। শেষ মাথার কিছুটা অংশ কিন্তু কেটে নেওয়া যাবে না। যদি শেষ মাথা পর্যন্ত কেটে নিই তাহলে কিন্তু ভাজার সময় ডিজাইনটা নষ্ট হয়ে যাবে বা খুলে খুলে যাবে। তো দেখেন আমি একদম চিকন চিকন করে পুরো রুটিটাই কেটে নিয়েছি, আর শেষের দিকে কিন্তু জায়গা খালি রেখেছি। এখন এই খালি জায়গায় আমি অল্প করে পানি এভাবে লাগিয়ে দিচ্ছি। তো পানিটা লাগিয়ে দেওয়ার পরে খুব সাবধানে এই যেভাবে রোল করে নিচ্ছি। এই নাস্তাটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু ভীষণ মজা। আর যে জিনিসটা দেখতে সুন্দর হয় সেই জিনিসটার প্রতি সবারই আকর্ষণ থাকে। এখন দেখেন আমি এটা কিভাবে সেট করে নিচ্ছি। শেষের দিকটা এভাবে খুব ভালোভাবে জোড়া লাগিয়ে দিচ্ছি। দুটো রিং ধরে আপনি এভাবে হাত দিয়ে একটু চেপে চেপে সেট করে নেবেন, তাহলে দেখবেন যে রিংটা খুব সুন্দরভাবে জোড়া লেগে গিয়েছে। তো রিংটাকে আমি খুব সুন্দরভাবে সেট করছি যাতে খুলে না যায় বা ভাজার সময় ফেটে না যায়, তাই অবশ্যই টাইট করে রিংটা লাগিয়ে নেবেন। তো সেমভাবে আমি আরও একটা রুটি এভাবে ফোল্ড করে নিয়ে সেমভাবে মাঝে এভাবে চিকন চিকন করে কেটে নিচ্ছি। তো আপনাদেরকে এটা আমি দুবার দেখিয়ে দিয়েছি। আলুর এই রিং স্ন্যাক্সগুলো বানানো খুবই সহজ, দেখলেই না বানাতে ইচ্ছা করবে, কারণ দেখতে এত সুন্দর হয়ে থাকে যে দেখলেই মনে হয় একটু বানিয়ে দেখি তো কেমন হয়েছে। তো দেখেন আমি খুব সুন্দরভাবে রোল করে নিচের দিকটা একটু সেট করে নিয়ে এই যে এভাবে রিং করে নিচ্ছি, আর খুব ভালো করে মুখটাকে লাগিয়ে দিচ্ছি যাতে ভাজার সময় খুলে না যায়। অবশ্যই ভালো করে মুখটাকে লাগিয়ে দিবেন। দেখেন আমি চেপে চেপে দুটো রিং এভাবে সেট করে নিয়েছি। তো আমি সবগুলোকে এভাবে বানিয়ে নিয়েছি। আপনারা কিন্তু এগুলো ফ্রোজেনও করতে পারেন, মানে ফ্রিজ এক ঘন্টার জন্য রেখে দিয়ে জিপলক ব্যাগ বা এয়ারটাইট কন্টেনারে রেখে দিতে পারেন। তো আমি তেলের মধ্যে ভাজতে চলে এসেছি। তো আমি অল্প তেলে ভেজে নিচ্ছি, আপনারা চাইলে ডুবো তেলে এগুলোকে ভেজে নিতে পারেন। তো একসাথে আমি বেশ অনেকটা রিং দিয়ে দিলাম। এখন আমি এগুলোকে উল্টে পাল্টে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। কিছুক্ষণ পর পর এগুলোকে উল্টে পাল্টে দিব যাতে কালারটা নষ্ট না হয়ে যায়। তো খুব সুন্দর একটা কালার চলে আসবে। তো দেখেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে, অনেক বেশি খাস্তা হয়ে গিয়েছে।
আমি এখন এগুলোকে একটা একটা করে তেল থেকে তুলে নিব, যেটা খুব বেশি কালার চলে এসেছে সেটাকে আমি তুলে নিচ্ছি। তো এগুলোকে আপনারা মিডিয়াম আঁচে ভাজার চেষ্টা করবেন, তাহলে কালারটা অনেক সুন্দর থাকবে আর অনেক বেশি খাস্তাও হবে। তো আমি সবগুলো আলুর রিং এভাবে ভেজে তুলে নিচ্ছি। বিকেলে চায়ের সাথে আমরা সাধারণত হালকা কিছু খেতে পছন্দ করি, তো হালকা কিছু বানাতে চাইলে দারুণ সুন্দর এই নাস্তাগুলো সহজেই বানিয়ে নিতে পারেন। আমি আপনাদেরকে ভেঙেও দেখাচ্ছি এর ভিতরটা কেমন হয়েছে। আমার কাছে খেতে ভীষণ ভালো লেগেছে আর এটা কতটা খাস্তা দেখতেই পাচ্ছেন। আপনারাও বাড়িতে বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে যাবেন, আর এমন আরও সহজ রেসিপি পাওয়ার জন্য প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।